পাঁচটি ফাস্ট ট্র্যাক বিশেষ আদালত গঠনের প্রস্তাব রাজ্যে। পক্সো আইন নিয়ে কাজ করার জন্য ফাস্ট ট্র্যাক আদালত প্রস্তাব গেল মন্ত্রিসভায়। বিশদে জানবো ঠিক কি প্রস্তাব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি, বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, কি জানতে পারা যাচ্ছে এ বিষয়ে?
কিন্তু মন্ত্রিসভায় এটা পাস হলো এবং সেখানে কিন্তু বলা হয়েছে রাজ্যের নতুন পাঁচটা পক্সো আদালত তৈরি করার, এবং সেখানে কিন্তু স্পষ্টভাবে সেখানে যাতে এই পক্সো যে মামলাগুলো রয়েছে সেগুলো যাতে তাড়াতাড়ি নিষ্পত্তি হয় এবং সেগুলো নিয়ে যাতে অন্য কোনো জায়গায়।
দীপ্তিমান, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের জানিয়ে রাখি যে পাঁচটি ফাস্ট ট্র্যাক বিশেষ আদালত গঠনের প্রস্তাব আজ মন্ত্রিসভার যে বৈঠক ছিল নবান্নে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, সেই মন্ত্রিসভার বৈঠকে পক্সো আইন এবং এই ফাস্ট ট্র্যাক বিশেষ আদালত নিয়ে আলোচনা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, যদি বিশদে জানাও ঘটনাটি সম্পর্কে, সিদ্ধান্ত সম্পর্কে।
একেবারে দেখো, এই পাঁচটা আদালত যে পক্সো নিয়ে তৈরি করা হচ্ছে সেখানে কিন্তু এটার উপরেই জোর দেওয়া হয়েছে, কারণ পক্সো নিয়ে এই আদালতগুলো যে তৈরি করা হয়েছে সেখানে কিন্তু পক্সো আইন নিয়ে পুরো মামলা হবে এবং সেখানে যাতে এই মামলার নিষ্পত্তি তাড়াতাড়ি হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছুদিন ধরেই বলছিলেন যে এই মামলাগুলোর নিষ্পত্তি যাতে তাড়াতাড়ি হয় সেই দিকে নজর দিতে হবে এবং সেই দিকেই বলা যেতে পারে এই স্টেপটা তোলা, এবং সেই হিসাবেই কিন্তু আজকে ক্যাবিনেটে এটা আনা হয়েছিল এবং সেটা পাশ হয়ে গেল। এবং সুতরাং বলা যেতেই পারে এখন থেকে এই পাঁচটা আদালত তৈরি করা হলো যেটা স্পেসিফিক্যালি ফর পক্সোর জন্য। অঙ্কুর।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য।